প্রেম মানেই কি একেবারেই অন্য অনুভূতি? সমর্পণও বটে। একটা চলতি জীবন কোনো দুর্ঘটনায় থেমে যায় না, বরং সেই জীবনটা দুর্ঘটনাকে কাটিয়েও নতুন করে শুরু করতেও পারা যায়। চাই শুধু বিশ্বাস, ভরসা আর সমর্পণ। সেখানে জীবন আর এক অন্য জগৎকে দেখিয়ে বাঁচার শক্তি যোগায়, অঘটনের আঁচ লাগতে না দিয়ে বিপদমুক্ত করে জীবনের মোড় ঘুরে যায়। শুধু একটি বিশ্বাসযোগ্য আশ্বাস পেয়ে অবলম্বন রূপে থেকে যায়, রয়ে যায় সাথে আজীবন। প্রেম কোনো বিশেষ ছন্দে চলে না, কোনো মন্ত্রেও না এর নামকরণ নেই। অনুভবে থাকে শুধুই তোমার আমার সাথে, নিঃশ্বাসে প্রশ্বাসে। যুদ্ধে থেকে শুধুই জেতার চিন্তায় নয়, এক অনন্য উপলব্ধিতেও থেকে যায় হার মেনে। প্রেমের জোয়ার সীমাহীন, ভেসে যায়, হারিয়ে গেলে খোঁজও থাকে। আবার কোনো প্রেম সসম্মানে দূরত্ব বজায় রেখেই সন্ধ্যা তারার মতো জ্বলজ্বল করে জন্ম জন্মান্তর।
প্রেম কিসে হয় তা কেউ কি জানে? ও প্রেম কিসে হয় তা কেউ কি জানে? কখনো চোখে চোখে, কখনো ছবি এঁকে, কখনো মনে মনে, কখনো আন মনে। প্রেম কিসে হয় তা কেউ কি জানে? ও প্রেম কিসে হয় তা কেউ কি জানে? বলো আগে থেকে ভেবে ভেবে কে প্রেম করেছে? মনের মতো মন না হলে কে মন দিয়েছে? দেখা শোনা ছোঁয়ার মাঝে সে আসে গোপনে, দেখা শোনা ছোঁয়ার মাঝে সে আসে গোপনে। কখনো চোখে চোখে, কখনো মনে মনে, কখনো মনে মনে, কখনো কখনো আন মনে। প্রেম কিসে হয় তা কেউ কি জানে? ও প্রেম কিসে হয় তা কেউ কি জানে? প্রেম কিসে হয় তা কেউ কি জানে?